আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশে একটা টার্ম খুব প্রচলিত, সেটা হচ্ছে হার্ড হিটিং কিংবা পাওয়ার হিটিং। আমি এই পুরো বিষয়টার সঙ্গে আসলে একেবারে একমত না। আমার কাছে মনে হয় যে skill hitting is more important than hard hitting. কারণ ওয়ার্ল্ড ক্রিকেটে আপনি যদি চিন্তা করেন, যে সমস্ত ব্যাটসম্যানরা হার্ড হিটিং করেন তারা আসলে দুই তিন চার ওভারের প্লেয়ার, মানে ওই শেষের দিকে এসে দুই তিন চার ওভার ব্যাটিং করেন। কিন্তু স্কিল হিটিং যে সমস্ত ব্যাটসম্যানরা করেন সে সমস্ত ব্যাটসম্যানরাই কিন্তু আলটিমেটলি সাস্টেনেবল হন। আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মিডল অর্ডার ব্যাটসম্যানদের একটা কমন প্রবৃত্তির জায়গা হচ্ছে ক্রস ঘোরানো, অফ স্ট্যাম্পের বাইরের বল হোক, স্ট্যাম্পের বল হোক, লেগ সাইডে ঘোরানো, অ্যাক্রস ঘোরানো। এই যে ক্রস ব্যাটেড শট খেলা বা লেগ সাইডে ঘোরানো, এই জায়গাটা হয় কি, এই জায়গাটার মানে হচ্ছে আপনি জোর করে ব্যাটিং করছেন, মানে জোর জবরদস্তি করছেন ব্যাটিংয়ে। আপনি খুব সিম্পল একটা বিষয় লক্ষ্য করবেন, সেটা হচ্ছে এর আগে যখন ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ মুখোমুখি হয়েছিল এবং যে ম্যাচটা টাই হলো, একটা ভিজুয়াল গ্রাফিক্স দেখানো হচ্ছিল, সেটা হচ্ছে শাই হোপের, এবং উইথ the turn of স্ট্যাম্পের বাইরের বলগুলোকে শাই হোপ কিভাবে কাভার ড্রাইভ করছিলেন, অফ সাইডের বল কিভাবে তিনি অফ সাইডে খেলছিলেন। এই জায়গাটা একটা উল্লেখযোগ্য শিক্ষণীয় ব্যাপার এবং এই শিক্ষণীয় ব্যাপারটা আমাদের লেগ সাইডের টানা ব্যাটারদের জন্য। আমি জাকের আলী অনিকের কথা বলতে পারি, নুরুল হাসান সোহানের কথা বলতে পারি, সবাই তো আমাদেরই প্লেয়ার, ইভেন তাওহিদ হৃদয় অফ সাইডে কিন্তু খুব বেশি মাত্র এক্সপোজড, অফ সাইডে বেশি মাত্র এক্সপোজড এবং লেগ সাইডে জোর করে টেনে খেলেন। আমরা পাওয়ার হিটিং কনসেপ্টটা না, এটা আমাদের দেশের ক্রিকেটের জন্য আমার কাছে মনে হয় যে একটা হিতে বিপরীত হয়েছে। কারণ দিন শেষে আপনি দেখবেন যে যে সমস্ত ব্যাটাররা ওয়ার্ল্ড র্যাঙ্কিং যদি দেখেন যে এক থেকে দশ, অভিষেক শর্মা, তিলক ভার্মা কিংবা Phil Salt, they are not hard hitters. তারা হার্ড হিটার না, তারা স্কিল হিটার্স। স্কিল হিটার বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে, আপনি কি ফিল সল্টকে দেখবেন অফ স্ট্যাম্পের বাইরে বল টেনে লেগ সাইডে খেলছেন? আমরা কয়েকটা বল যদি দেখাই, খুব সিম্পল একটা এক্সাম্পল, ফিল সল্ট অফ স্ট্যাম্পের বাইরের বল কি কাভার ড্রাইভ করে না? ফিল সল্ট অফ স্ট্যাম্পের বাইরের বল স্কোয়ার ড্রাইভ করে না? ফিল সল্ট কি স্কোয়ার কাট করে না? দেখেন পর্দা তো আমরা দেখাচ্ছি, ফিল সল্ট কি অফ স্ট্যাম্পের বাইরের এই বলগুলোকে টেনে লেগ সাইডে হুইপ করে মিড উইকেটে খেলছেন? না। হিটিং করতে গেলে, অর্থাৎ আপনি যখন বড় রান করতে চাইবেন, বড় শট খেলতে চাইবেন, আমি যদি টার্মটাকে ছোট করে বলি যে বড় বড় শট, বড় শট করতে চাইলে আপনার স্কিল প্রয়োজন এবং স্কিলটা অল ওভার the wicket. হ্যাঁ, একটা পার্টিকুলার জায়গাতে আপনার দক্ষতার জায়গাটা বেশি থাকতে পারে, যেমন সাপোজ সিক্সটি ফর্টি, আপনি লেগ সাইডে সিক্সটি পার্সেন্ট, অফ সাইডে ফর্টি পার্সেন্ট, বাট তাই বলে বিষয়টা এরকম না যে আপনি লেগ সাইডে এইটি পার্সেন্ট অফ সাইডে টোয়েন্টি পার্সেন্ট বা লেগ সাইডে নাইনটি পার্সেন্ট অফ সাইডে টেন পার্সেন্ট, বিষয়টা কিন্তু সেরকম না। আমাদের ব্যাটসম্যানদের ক্ষেত্রে যে বিষয়টা দেখা যায়, প্রি মেডিটেটেড অফ সাইডে সরে গিয়ে অফ স্ট্যাম্পের বাইরের বল লেগ সাইডেই শট খেলাটা। এখন এই যে জায়গাটা, এই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় যে ওই যে একটা কনসেপ্ট আসে, আরে হার্ড হিটিং। এখন দেখেন ওই হার্ড হিটিং ওয়ার্ল্ড ক্রিকেটে যারা করেন, ফ্র্যাঞ্চাইজি লিগে যাদেরকে দেখি ব্যাটিং করেন ষোলো থেকে বিশ নম্বর ওভারে, কিন্তু তারা ষোলো থেকে বিশ নম্বর ওভারে যে ব্যাটিং করেন তার আগে একটা বড় ফাউন্ডেশন তৈরি করে দিয়ে যান যে সমস্ত ব্যাটসম্যানরা স্কিল হিটিং করেন। একদম যে সমস্ত ব্যাটসম্যানরা স্কিল হিটিং করেন। আপনি আইসিসির টি টোয়েন্টি র্যাঙ্কিংটা যদি লক্ষ্য করে দেখেন যে আছেন কারা কারা সেই জায়গাটা, Abhishek Sharma, he is a skill hitter, off স্ট্যাম্পের বাইরে বল দিবেন কাভারে খেলবে, অফ স্ট্যাম্পের বাইরে বল মিড উইকেটে ঘোরাবে না,
চায়না থেকে পাইকারি মূল্যে শীতকালীন পণ্য ইম্পোর্ট করুন স্কাই বাই বিডির মাধ্যমে। শাল, জ্যাকেট, হুডি, মোজা এবং বাচ্চাদের সকল প্রকার পণ্য আমদানি করে ব্যবসা করুন এই শীতে। তাই এখনই পাইকারি মূল্যে পণ্য ইম্পোর্ট করতে ভিজিট করুন W W W dot sky by B D dot com অথবা প্লে স্টোর থেকে ইনস্টল করুন sky by B D mobile app.
Skill hitter বলেই কাভারে খেলবে। এখন বেশি ছক্কা মারলে তাকে আপনি হার্ড হিটার বানিয়ে ফেলতেছেন। হার্ড হিটার আর বেশি ছক্কা মারা এক জিনিস না, স্কিল হিটিং দিয়েও বেশি ছক্কা মারা যায়। ফিল সল্ট, ফিল সল্টকে দেখেন তো আপনি, ফিল সল্টকে কষ্ট করে মানে টেনে হিচড়ে খেলেন। ফিল সল্ট প্রপার টাইমিংয়ে ক্রিকেট খেলেন, অভিষেক শর্মা প্রপার টাইমিংয়ে ক্রিকেট খেলেন, তিলক ভার্মা প্রপার টাইমিংয়ে ক্রিকেট খেলেন এবং যে জায়গার বল সেই জায়গায় শট খেলেন, which is very important. Jos Buttler improvising shot খেলেন, ইম্প্রোভাইজিং আছে, বলের পেসটাকে কাজে লাগান, অফ স্ট্যাম্পের বাইরের বল অফ স্ট্যাম্পেই খেলেন, এক্সট্রা কাভার ইউজ করেন। So these are the things. আর আমাদের এখানে যে বিষয়টা প্রবলেমটা দেখা যায়, আমরা টেনে লেগ সাইডেই খেলতে চাই কষ্ট করে। সো এই জায়গাটা থেকে আমার কাছে মনে হয় যে আমরা যতই ওই হার্ড হিটিং ব্যাটিংয়ের কথা বলি, ওই টেনে খেলা, হ্যাঁ এটা ষোলো থেকে বিশ নম্বর ওভারের ক্ষেত্রে হতে পারে, আপনি তখন অফ স্ট্যাম্পের বাইরে বল টেনে খেলবেন, বাট আপনার তো আসলে ব্যাটসম্যানদের ওই যাদেরকে আপনি ষোলো থেকে বিশে চিন্তা করেন ব্যাটিং করতে হয় ছয় সাত নম্বর ওভারের সময়। সো আপনার যখন ছয় সাত নম্বর ওভারের সময় ব্যাটিং করতে হয়, আপনার স্কিল হিটিং ব্যাটিংটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আয়ত্ত করা। আমাদের দেশের পার্সপেক্টিভ থেকে আবারও বলি, বাস্তবতার নিরিখে আমাদের দেশের পার্সপেক্টিভে হার্ড হিটিং পাওয়ার হিটিংয়ের চাইতে skill hitting is very important, skill hitting is more important. যে ব্যাপারটা আমরা আসলে ইগনোর করে যাই, যে ব্যাপারটা নিয়ে আমরা কেউ কথা বলি না, আমরা শুধু লেগ সাইডেই টানতে চাই, বাট অফ সাইডে আমরা অনেক বেশি মাত্রা এক্সপোজড। ওই অফ স্ট্যাম্পের বাইরে যে বলগুলোতে আমাদের এক্সপোজ করা হচ্ছে, লেগ সাইডে টানতে গিয়ে দশটার মধ্যে পাঁচটা লাগাতে পারছি না, বাকি পাঁচটা কোনো মতো লাগাচ্ছি, মানে তিনটা কোনো মতো লাগাচ্ছি, একটা হয়তো বা ভালো মতো লাগাচ্ছি, দশ বলে দিন শেষে ছয় করছি। ওইখানে অফ স্ট্যাম্পের বাইরে বল আমরা যদি কাভার ড্রাইভ শিখতে পারতাম, আমরা যদি স্কোয়ার ড্রাইভ শিখতে পারতাম অফ সাইড দিয়ে, তাইলে এখানে দশ বলের মধ্যে পনেরো রান আসতো। সো উল্লেখ্য বা নজর দেওয়া উচিত আসলে ওই জায়গাটায়। আমি হার্ড হিটিং এই টার্মটার সাথে আমি একেবারেই সহমত না। আমার কাছে মনে হয় skill hitting is more important than hard hitting. আবারও বলি, ফিল সল্টের কথা বলবেন, Phil Salt Phil Salt cover drive করে না, ফিল সল্ট অফ স্ট্যাম্পের বাইরে বল দিলে স্কোয়ার ড্রাইভ করে না, করে তো। আপনারা পর্দায় আমি আমি আপনাদেরকে দেখালাম, ফিল সল্ট নিশ্চয়ই টেনে লেগ সাইডে খেলে না। সো ফ্যাক্টর জায়গাটা আসলে ওই জায়গাটাতেই, আপনি যখন স্কিলটাকে এক্সিকিউট করতে পারবেন তখন আপনার ব্যাটিং ভালো হবে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।